নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষা শহীদদের স্মরণে এবং মাতৃভাষার মর্যাদা রক্ষায় বার্তা নিয়ে পালিত হলো বিশেষ দিনটি। আজকের এই দিবস উপলক্ষে কলকাতা পুরসভার পক্ষ থেকে একুশে উদ্যানে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, কাউন্সিলর সুস্মিতা ভট্টাচার্য সহ পুরসভার শীর্ষ আধিকারিকরা। শ্রদ্ধা নিবেদন শেষে মেয়র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, তিনি নিজের ভাষা নিয়ে গর্বিত হলেও পৃথিবীর সমস্ত ভাষাকেই সমানভাবে সম্মান করেন। তার কথায় প্রত্যেক মানুষের কাছেই তার মাতৃভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলা তার মাতৃভাষা বলে সেই ভাষাকে অপমান, লাঞ্ছনা বা অত্যাচার করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
Check, check,
আমার আশা, আমার প্রত্যাশা, আমার বাংলা ভাষা। আজ আন্তর্জাতিক মাতৃ দিবসে আমার ভাষা নিয়ে আমি গর্বিত, কিন্তু পৃথিবীর সব ভাষাকে আমি সম্মান জানাই। সব ভাষাই তার নিজের, যাদের যাদের মাতৃভাষা তাদের কাছে সেটা একটা অত্যন্ত গুরুত্ব গুরুত্বপূর্ণ এবং তারাও সেই ভাষা নিয়ে গর্বিত, সেই ভাষা বলতে পেরে আনন্দিত। তাই সব ভাষাকে আজকের দিনে আন্তরিকভাবে, সব ভাষা বলার মানুষকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমাদের ভাষা বাংলা ভাষা, সেই নিয়ে আমরা নিশ্চিতভাবে গর্বিত থাকবো, আনন্দিত থাকব। আমার ভাষাকে তুমি অপমান করো না, আমার ভাষায় বাংলা বলি বলে আমায় লাঞ্ছনা করো না, আমার উপর অত্যাচার করো না। আমি তোমার ভাষাকে সম্মান করি, তুমি আমার ভাষাকে সম্মান করো। আমি বাঙালি মানে আমি অত্যাচারিত নই, আমি লাঞ্ছিত নই। আমি বাঙালি, আমি বাংলায় কথা বলি, তুমি আরেকটা ভাষায় কথা বলো। তুমি তোমার ভাষায় কথা বলে আনন্দ পাও, আমি আমার ভাষায় কথা বলে আনন্দ পাই।